প্রথমে কৃমি খিলাই, তারপরে লিভার টনিক, জিঙ্ক খিলার পরে আমার দানাদার খাদ্য আমি দেই।
এখন দানাদার খাদ্যটা কি খাদ্য দিচ্ছেন?
দানাদার খাদ্য দেই আমি, ব্রান দেই। প্রথমে হলো ভুট্টা, গম, সয়াবিনের খোল, সয়াবিনের ভুসি, তারপরে মনে করো ধান, খেসারি কালাই, মটর কালাই, এলা দিয়ে আমি নিয়ে এসে ব্রান তৈরি করে নিয়ে এসে গরু প্রতিদিন খিলাই।
আচ্ছা, এই যে উপকরণগুলো বললেন, ধান, ভুট্টা, এগুলো একশো কেজি দানাদার খাদ্য তৈরি করতে আপনি কোনটা কতটুকু পরিমাণে দিচ্ছেন?
সয়াবিন একশো কেজি মনে করো পঁচিশ কেজি দেই ভুট্টা, পনেরো বিশ কেজি ধান, গম পনেরো কেজি, সয়াবিন তিন চার কেজি, সয়াবিনের খোল পাঁচ কেজি, আমার দেশি খোল দেই হয়তো দশ কেজি। তারপরে জাল মাছের গুঁড়া সময় মতো যখন আমি পাই, শয়ে মনে করে একশো কেজি খাদ্য, মাছ, চিংড়ি মাছ, চিংড়ি মাছটা ওটা হয় শুকটি মাছ, ওই শুকটি মাছ দেই মনে করে একশো কেজি দুই কেজি,
জাল মাছ বলতে হচ্ছে চিংড়ি মাছের শুটকি মাছ, একশো কেজি দানাদার খাদ্যের মধ্যে দুই কেজি।
দুই কেজি।
আর এই খাদ্যটা তৈরি করতে আপনার পার কেজিতে কত টাকা খরচ পড়ে?
এর ভিতর পার কেজি আমার মনে করো পঁয়ত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ টাকা এইরকম পড়ে।